বিক্রি 45 হইলে।
তো দেখুন এই গরুটা আপনার 45 হলে নিতে পারবেন। গরুটা দেখুন আপনারা, খুব সুন্দর একটা দেশাল গরু, 65,000। বিক্রি কত হাজার হবে?
5,000 10,000 কম হবে।
5,000 10 মাংস হবে।
জি।
তো এগুলো বিক্রির দাম আপনি কত চাচ্ছেন?
এগুলোর দাম চাই 140।
140। লাস্ট কত হলে বিক্রি হতে পারে?
110 হলে বিক্রি।
তো এগুলো কেমন হতে পারে?
2 মন।
2 মণ। তো এটা আপনি দাম কত চাচ্ছেন?
65।
65,000। আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি সিলেট দরবস্ত বাজার গরুহাটে। তো এখানে প্রচুর পরিমাণ দেশি গরু এবং খামার উপযোগী এবং মাংসের উপযোগী যে গরুগুলা ছোট ছোট সাইজের প্রচুর গরু উঠেছে।
দাম কম তো সস্তা বাজে না, কাস্টমার মানে ও এটা আমার আমি তো মনে হয় একবার।
তো এখান থেকে আপনাদেরকে আজকে গরুর দাম দর জানানোর চেষ্টা করব এবং আমরা এই গরুর সম্পর্কে জানবো। তো এই গরুগুলোকে বাইয়ের এই বাই গরু আজকে বাজার কটা এনেছেন?
জি। 25টা।
25টা গরু এনেছেন। বিক্রি হয়েছে কটা?
5টা।
5টা বিক্রি হয়েছে।
ও বাজার রাত্রে হইব,
বাজার রাত্রে হবে। তো এই বাজার প্রতি কিবারে কিবারে বসে বাজার?
খালি শুক্রবার। শুক্রবার সোমবার
শুক্রবার কটা থেকে? সোমবার কটা থেকে কটা পর্যন্ত?
2টা থেকে রাত 12টা পর্যন্ত।
2টা থেকে রাত 12টা পর্যন্ত। তো আজকে আমরা এই গরুগুলোর দাম জানার চেষ্টা করব। তো ভাই, যে সামনে যে দেশাল গরু দেখতে পাচ্ছি, তো এটা কয় দাঁতের গরু?
হ্যাঁ, দুইটা দুইটা।
2 দাঁত। তো এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
2 মন।
2 মণ। তো এটা আপনি দাম কত চাচ্ছেন?
65।
65,000। তো এরপরে যে কালো গরুটা, এই কালো গরুটার আনুমানিক ওজন কেমন হতে পারে?
55। 55 বুঝেননি, 70 কেজি হইব।
ওজন কেমন হতে পারে এটা? 70 কেজি। তো এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম তো চাই 60,000।
60,000। তো এই যে এই জোড়া দেখতে পাচ্ছি, এই জোড়া আনুমানিক ওজন কেমন হবে?
মাংসের না মনে করো গরুর দাম,
গরুর মাংস ওজন কেমন হতে পারে?
এই মাংস আপনার 180 কেজি হবে,
180 কেজি। এই জুতোর দাম আপনি কেমন চাচ্ছেন দাম?
140।
140। বিক্রি কত হবে?
এটা মানে 10-5 হাজার আট করে হইব।
10,000 কম হবে। হ্যাঁ। আচ্ছা, এই যে আমরা আরো সাদা দুটা খুব সুন্দর দুইটা গরু দেখতে পাচ্ছি, সাদা গরু। তো এই গরুর দাম আপনি কত চাচ্ছেন?
এইটা
এই যে দুই জোড়া জোড়া 140।
140।
তো বিক্রি কত কেমন কি?
35 30।
135 30। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট সাইজের দেশাল গরু। তো এই যে গরুটা যেটা আপনি হাত দিয়েছেন, তো এটা আনুমানিক মাংস কেমন হতে পারে?
হ্যাঁ, এটা 50 কেজি হবে,
50 কেজি। তো এটার দাম কেমন চাচ্ছেন?
45 40 30 35 হলে বিকবো।
45 40, 30 35 হলে বিকবে। তো এই যে একটা দেশাল গরু, এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
জি হ্যাঁ, এটা যেন 60 কেজি।
60 কেজি। এটা বিক্রি কত দাম চাচ্ছেন আপনি?
65।
65,000। বিক্রি কত হাজার হবে?
5,000 10,000 কম হবে।
5,000 10,000 কম। তো এগুলো আপনি গরু কোথা থেকে নিয়ে আসছেন এগুলা?
গ্রামে যে ব্যবসায়ী মানুষের গ্রাম থেকে মনে করো তাই করছে, ওগুলো স্টিকার করো পালছে, এগুলো আমার নাই।
ব্যবসায়ী? আচ্ছা আচ্ছা। তো এগুলা কি, এগুলো আপনার? আচ্ছা, এগুলো আপনার না।
হ্যাঁ,
তো দর্শক, আমরা দেখানোর চেষ্টা করলাম ছোটো ছোটো সাইজের যে দেশাল গরুগুলা। তো আপনারা দেখুন, তো আপনারা দরবস্ত বাজার আসলে এই গরুগুলা পাবেন, একদম কম দামে পেয়ে যাবেন। এগুলা আপনার মনে করেন 75 65 60 55 এরকম করে। তো আপনারা বাজারে আসুন, এসে দেখুন, দেখে দেখে গরু আপনারা কিনতে পারবেন। প্রচুর পরিমাণ গরু আসছে বাজারে।
এই গরু গেলা ভাই, গরু খার তোমার নি ভাই? এই গরু, ওই যে দেশাল গরু, এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
মন 100 কেজি।
100 কেজি। ওটা খুলিয়া লিয়া। এটা দাম কত যাচ্ছেন?
দাম আর 70।
আপনার মেইনটা ফাটিয়ে দেখেন।
70,000। বিক্রি করতে হবে 10,000 কম হলে বিক্রি হবে, 60 অর্থাৎ 60,000 টাকা।
বিক্রি 10,000 করে দিয়ে।
তো এই যে পরে যে কালো গরুটা দেখতে পাচ্ছি, 70,000।
জি, এটার দাম 70। হ্যাঁ,
তো এটা আনুমানিক ওজন কেমন হতে পারে?
ওজন 90 কেজি হইব।
90 কেজি।
জি, এটাও 60 হলে বিক্রি হবে।
তো এটা দাম কত যাচ্ছেন? 60। এটা কয় দাঁত? কয় দাঁতের গরু?
দুইটা দুইটা।
দুই দাঁত।
জি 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 জি।
এই যে এগুলো আপনার, এই যে এক জোড়া দেখতে পাচ্ছি, এটা দাম কেমন চাচ্ছেন এই জোড়ার?
এর দাম চাই আমি 110, 90 হলে।
110, 90।
জি, 90 হলে বিক্রি।
এই জোড়া লাস্ট কত হলে বিক্রি হবে? 90 হলে। আমার মাংস আনুমানিক কেমন হতে পারে?
মাংস হইব ওটা 120,
120 কেজি। লাস্ট কত হলে বিক্রি করবেন?
90 হলে বিক্রি।
90। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এক জোড়া গরু, এগুলো আপনার 90,000 হলে বিক্রি হবে। তো পরে এই আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, এগুলো আনুমানিক ওজন কেমন হবে?
জি, মনে হইব 160 কেজি।
160 কেজি মাংস হবে।
জি,
তো এগুলো বিক্রির দাম আপনি কত চাচ্ছেন?
এগুলোর দাম চাই 140।
140।
জি, 110 হলে বিক্রি।
লাস্ট কত হলে বিক্রি হতে পারে? তো এগুলা কোন জায়গার গরু ভাই?
এগুলো আমরা গ্রাম থেকে
গ্রাম কোন কোন গ্রামের গরু এগুলা?
বাগেশ্বর।
বাগেশ্বর গরু। তো এটা আপনার গরু, এটা আনুমানিক ওজন কেমন হবে মাংস?
জি জি, মন 60-65 দিব।
60-65। তো এটা বিক্রির দাম কত যাচ্ছেন আপনি?
দাম চাই আমি 60, বিক্রি 45 হলে দিব।
তো দেখুন এই গরুটা আপনার 45 হলে নিতে পারবেন। গরুটা দেখুন আপনারা, খুব সুন্দর একটা দেশাল গরু দেখুন।
জি জি জি।
তো আপনারা দরবস্ত বাজারে আসলে অবশ্যই সুন্দর সুন্দর গরু পাবেন, সব দেশাল গরু পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এবং এই দরবস্ত বাজার প্রতি শুক্রবারে বিকাল 3টা থেকে একদম রাত পর্যন্ত চলে। তো আপনারা সবাই বাজারে চলে আসবেন।